আমাদের দাদা বললো তুই ওকে নিয়ে বাইরে আয়, আমি আসছি, তারপর ওকে যা করার।
মাথার ভয় পাবি না, কিচ্ছু হবে না তো। কোনটা?
মাথা যন্ত্রণা,
কোমরটা দিয়েছিস তো? ওই যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে তোর, আস্তে আস্তে রাত্রিবেলা একটা রেস্ট নে, কাল সকালে দেখবি অনেকটা কমে গেছে।
ও ব্যথার ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই জায়গায় অ্যাকচুয়ালি দরকার ছিল কি বলতো, যে বরফের শেক, তো সেটা তো ওরা দেয়নি মনে হয়।
না, তুই হসপিটালে হোটেলে গিয়ে না বরফ খেয়ে
হ্যাঁ, বড় বরফ পেয়ে গেলেও তো হয়।
কিন্তু ওই ইনিশিয়াল দিলে কি ইন্টার।
নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি জামশেদপুর জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে এবং আপনারা জানেন যে মোহনবাগান জামশেদপুর এফসির বিরুদ্ধে 2-1 গোলে পরাজিত হয়েছে। মোহনবাগান চলতি আইএসএল এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। তারা চ্যাম্পিয়ন দল, গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, গতবারে ফাইনালে উঠে ট্রফি জিততে পারেনি। ফলে মোহনবাগান দলকে নিয়ে এই মুহূর্তে কিন্তু সমর্থকদের উন্মাদনা তুঙ্গে এবং সেমিফাইনালেও তারা আশা করেছিল যে জামশেদপুরে মোহনবাগান ভালো ফুটবল খেলবে এবং এখান থেকে জয় ছিনিয়ে নিয়ে যাবে। সেই আশা নিয়েই কিন্তু মোহনবাগানের সমর্থকরা তারা কিন্তু কলকাতা থেকে অনেকটা দূরত্ব পাড়ি দিয়ে তারা কিন্তু জামশেদপুরে এসেছিল এবং গ্যালারিতে তারা উপস্থিত ছিল প্রিয় দলের খেলা দেখতে। বহু সমর্থকরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং প্রিয় দলের জন্য তারা শুরু থেকেই গলা ফাটাচ্ছিলেন। 24 মিনিটে যখন সিভেরিওর গোলে জামশেদপুর এগিয়ে যায় তখন থেকেই কিন্তু সমস্যা তৈরি হয়েছিল। যে অ্যাওয়ে স্ট্যান্ড মোহনবাগানের জন্য নির্ধারিত ছিল সেখানে একটি মোহনবাগান দলের পতাকা টাঙানো ছিল। মোহনবাগান পিছিয়ে পড়ার পরেই জামশেদপুরের সমর্থকরা নিচের গ্যালারি থেকে সেই পতাকা ধরে টানাটানি শুরু করেন এবং মোহনবাগান ক্লাবের পতাকা ছিঁড়ে যায়। তারপরেই সেই ঘটনার প্রতিবাদ করতে বেশ কিছু মোহনবাগান সমর্থক এগিয়ে আসে এবং তখনই তর্কাতর্কি ঘটনা কিন্তু অন্যদিকে এগোয়। সেই ঘটনা থামাতে এগিয়ে আসেন গ্যালারিতে উপস্থিত পুলিশ, কিন্তু তারা কোনো কথা না শুনে সরাসরি মোহনবাগান সমর্থকদের গায়ে হাত তুলতে শুরু করে এবং সেই সময় কিন্তু আহত হন মোহনবাগানের এক সমর্থক রিপন মণ্ডল। সুদূর বনগাঁ থেকে তিনি জামশেদপুরে খেলা দেখতে এসেছিলেন এবং এখানে এসে প্রিয় দলের জন্য সমর্থন করতে গিয়ে কিন্তু তিনি আহত হলেন এবং ঘটনার উৎপত্তি কিন্তু জামশেদপুর গ্যালারি থেকেই হয়। এবং যখন মোহনবাগান পিছিয়ে পড়ে তখন তাদের যে উন্মাদনা, সেই উন্মাদনার প্রভাব গিয়ে পড়ে সবুজ মেরুন গ্যালারিতে, সবুজ মেরুন পতাকার ওপর। এই ঘটনা স্বাভাবিকভাবেই যথেষ্ট নিন্দনীয় ঘটনা, আর এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও জামশেদপুরে বহুবার এমন ঘটনা হয়েছে। অ্যাওয়ে ম্যাচে মোহনবাগান যখন সমর্থকরা এখানে এসেছে তারা কিন্তু এর আগেও জামশেদপুর সমর্থকদের হাতে নিগৃহীত হয়েছেন, কিন্তু এবার পুলিশের হাতে নিগৃহীত হতে হলো রিপন মণ্ডলকে। তার সঙ্গে থাকা বাকি মোহনবাগান সমর্থকরা একেবারেই সময় নষ্ট করেননি, তারা দ্রুত তাকে নিয়ে যায় স্থানীয় হাসপাতালে, তার চিকিৎসা শুরু করা হয় এবং সেখানে আরও মোহনবাগান সমর্থকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাব সচিব দেবাশিস দত্ত। তিনি আজকে ম্যাচ দেখতে জামশেদপুরে এসেছিলেন এবং এই ঘটনা জানার সাথে সাথে তিনিও কিন্তু হাসপাতালে যান, তিনি নিজে দাঁড়িয়ে থেকে সেই সমর্থকের চিকিৎসা করান।
পাশাপাশি এই প্রসঙ্গে কিন্তু মুখ খুললেন দেবাশিস দত্ত। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
অলরেডি বলেছি একটা জায়গায় যে অত্যন্ত অ্যাগ্রেসিভ সাপোর্টার। আমি এটা সাপোর্টার, কিন্তু সাপোর্টার তো হবে পুলিশ। পুলিশ আমরা জানি যে, আমি ঘটনার মধ্যে ঢুকছি না, কে ঠিক কে ভুল যাচ্ছি না, কিন্তু আমরা ছোটবেলাতে শুনে এসেছি পুলিশ লাঠিচার্জ যখন করে কোমরের ওপরে মারতে পারে না, কোমরের নিচে মারতে হয়, এটাই নিয়ম, আমি যা জানি অ্যাজ পার ল। সেখানে দেখুন এখানে পিঠে আর মাথায়, মাথা তো একদমই লাগানো উচিত না। সেটা আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি ওকে বলেছি যে একটা লিখিত আমাকে একটা দিতে, আমি এটা I will take up with FSDL এবং একটা স্ট্রং ব্যবস্থা নিতে হবে যে জামশেদপুর এলেই যদি এই হুলিগানিজম হয়, এবং সেই হুলিগানিজমটা পুলিশের তরফ থেকে, আমি সাপোর্টার নিয়ে বলছি না, সাপোর্টার এরকম অনেক জায়গায় অনেক রকম হতেই পারে, কিন্তু পুলিশ ও কি করতে গেছিল, ফ্ল্যাগটা খুলতে গেছিল, ওরা ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছিল, ও ফ্ল্যাগটা খুলতে গেছিল। আমি ধরে নিচ্ছি ও ফ্ল্যাগটা খুলে নিচ্ছিল। যদি ও কোনো অন্যায়ও করে থাকে, পুলিশের কোনো অধিকার নেই ওর মাথায় মারার, ওর পিঠে মারার। এই হুলিগানিজমটা কেন হবে? সেখান থেকে এফএসডিএল কে জামশেদপুর তো হোম ম্যাচ খেলছে, তারা কিন্তু হোস্ট, তাদেরকেই কিন্তু এই লাইবিলিটির দায়িত্ব নিতে হবে। নাহলে কিন্তু আমাদের ভাবনা চিন্তা করতে হবে যে জামশেদপুর থেকে খেলতে আসাটা এটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।
এর আগেও দেখা গেছিল।
এবং আরেকটা জিনিস আজকে আমি দেখলাম, আমি আজকে প্র্যাকটিক্যালি ফার্স্ট টাইম এলাম খেলা দেখতে, দেখলাম যে যেখানে মোহনবাগান গ্যালারি বলা হয়েছে যে ব্লকটা, তার মধ্যে জামশেদপুরেরও সাপোর্টার ঢুকে বসে আছে। এক। দ্বিতীয় হচ্ছে জামশেদপুরের সকল যে গ্যালারিটা, তার সঙ্গে মোহনবাগান গ্যালারির কোনো তফাৎ নেই, মানে একটা জাল। আমরা দেখবেন সল্টলেক স্টেডিয়ামে যখন মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হয় তখন আমরা মধ্যিখানে এতটা গ্যাপ রাখি যে একটা লোক কোনোভাবে ওদিকে পৌঁছতে পারবে না। সেইটুকুনি এদের সিকিউরিটি জ্ঞান পর্যন্ত নেই। এরা এত বড় একটা ম্যাচ অর্গানাইজ করছে। আজকে জ্যাম প্যাক স্টেডিয়াম, আমার মনে হয় না মোহনবাগান ছাড়া অন্য কারোর সঙ্গে খেলা হলে এই দর্শক হবে। ওদেরও যে এত দর্শক এসছে সেটা মোহনবাগানের সঙ্গে খেলা বলে। সেই জন্য প্রত্যেকটা টিম যারা আওয়ে টিম আসছে তাদের এবং তাদের সমর্থকদেরকে সম্মান দেওয়াটাও আমার এখানে একটাই জামশেদপুরের কাছে বক্তব্য। জামশেদপুর বলতে আমরা জানি টাটা, এবং এই টিমটাও টাটার টিম। টাটা হচ্ছে ভারতবর্ষের the most pioneer corporate company. তাদের উচিত এই ব্যাপারে টাটার ব্যবস্থা নেওয়া। যে টাটার এটা কিন্তু বদনাম হবে যে জামশেদপুর তো নয়, জামশেদপুর হিসেবে এখানে লোকে জানে না, লোকে জানে এটাকে টাটা নগর হিসেবে, এটা কিন্তু টাটার বদনাম হচ্ছে। এবং টিমটার সঙ্গে যার সঙ্গে আমরা খেলতে আসি সেটা কিন্তু টাটার টিম। কিন্তু টাটাকে আমার মনে হয় এ নিয়ে ব্যবস্থা নিতে হবে। আমি এআইএফএফ এর কাছেও বলবো, আমি এফএসডিএল এর কাছেও বলবো।
হ্যাঁ, কড়া চিঠি দেবো আজকে না, ওর থেকে আমি একটা নেব এবং এই যত মেডিকেল পেপারস আছে সেইগুলো দিয়ে অথেন্টিসিটি দিয়ে আমি এটাকে পাঠাবো। দেখুন, এবছর তো আর জামশেদপুরের সঙ্গে কোনো খেলা নেই, কিন্তু ওদের আমার বক্তব্য হবে এমন কিছু কংক্রিট স্টেপ নিই যাতে এটা আর দ্বিতীয়বার না হয়।
এর আগেও একজনের পা ভেঙেছিল এখানে এসে, মানে আমার মন সমর্থক।
আমি তো একই কথা বললাম ভাই, এটা বারবার রিপিটেশন হচ্ছে, এবার এটা বন্ধ করতেই হবে।
যদি
ঠিক আছে, যেটা হয়নি সেটা নিয়ে আফসোস করে তো এখন লাভ নেই, যেটা করতে হবে সেটা করতে হবে।
ও আরে লাগবে না, ও গরম সেক দিলেও কমে যাবে।
গিয়ে তুই একটু বরফ, প্রথমে বরফ দিতে হবে,
প্রথমে বরফ দিতে এইখানে ফার্স্ট এইড যে সব ডান চল।
তুই আগে অনেক ইয়ে তোর এই যে পেটটা, এই পেটটা কিরম মেরেছে দেখ, ওই দেখা পিঠটা দেখা, এবার এবার দেখতে পাচ্ছিস?
দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছিস?
এরকম ছবি দিচ্ছি,
হুম, দেখেছি।
এই
ওরা ফ্ল্যাগ ছিঁড়তে আসে, যেহেতু ডিস্টেন্সটা খুবই কম, একটা বাচ্চা ছেলে বসে থাকলেও নিচ থেকে ওপরের ফ্ল্যাগটা টেনে ছিঁড়ে ফেলতে পারে। তো ফ্ল্যাগটা টেনে ছিঁড়ে ফেলছিল, রিপন গিয়ে আটকাতে যায় এবং আটকাতে যায় মানে ওনাদেরকে আটকাতে যায়, পুলিশকে বলে যে স্যার আমরা ফ্ল্যাগটা খুলে নিচ্ছি যাতে না ছেড়ে। তো তখন ওনারা লাঠিচার্জ ডিরেক্ট মাথার দিকে শুরু করে। ওকে যখন মারধর করে আমি দাঁড়িয়ে থাকতে পারিনি, আমিও যাই। সেখানে যাওয়ার পর আমার হাতে মারে, হাত ফাটে এবং আরও কোমরে মেরেছে, হাতে মেরেছে, ফুলে গেছে। এটাই হচ্ছে কথা। আমরা যতদূর জানি কোমরের নিচ থেকে মারে, তো এনাদের মারা স্টার্ট হচ্ছে মাথার ওপরে।
তিনজনে নিয়ে ওকে ওর হোটেলে বেরিয়ে যাচ্ছি, দেন ওকে ওখানে রেখে আমরা যা বাদ বাকি যা করি।
কোনো কিছু কোনো এ করে ফোন করবি কিন্তু, সারা রাত্রি ফোন খোলা থাকে কোনো।
হ্যাঁ দাদা, অবশ্যই।
তুমি ওকে নিয়ে বেরো, বেরিয়ে যা, ও হোটেলে গিয়ে রেস্ট নিক।
আছে সন্দীপনদার কাছে আমার নাম্বার আছে।
সন্দীপনের নাম্বার আছে বলছি তোর কাছে?
আছে, আমার নাম্বার দাদার কাছে আছে, দাদার নাম্বার আমার কাছে আছে।
ফোনের নাম্বার নিয়েছি, একটা প্রবলেম হয়ে যাবে। ওর সঙ্গে কি আছে? তুমি চলে যাও।
জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্স থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.